মেঘ একদম গাভীর মতো চড়ে বেড়াচ্ছে। এখানে রয়েছে বিশাল বিশাল সাইজের আটা লুচি, রয়েছে আলু মটরের তরকারি। বৃষ্টিটা অনেকক্ষণ পরে থেমেছে, এখন বাজে পৌনে নটা। আর পাহাড়ের কোলে এই মেঘ দেখুন, মেঘ ভেসে যাচ্ছে। Jhinuk Camp আসার ওই মেন রোড থেকে এরকম হচ্ছে রাস্তা, খুবই খারাপ অবস্থা। দিয়েছে মুড়ি আর এখানে দুটো করে পেঁয়াজি। নিচে এরকম প্লেট রয়েছে, প্লেটের উপরে এরকম এই শাল পাতা দিয়েছে। আমাদের অটো এখানে আটকে গেছে আর এগোচ্ছে না। এইখানে টেন্টগুলো রয়েছে। Welcome to Traveller Ani zero point three. Traveller Ani zero point three এর একদম আনকোরা একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ইচ্ছা ছিল এখানে একটা দারুণ ব্লগ করব, কোথায় সেটা পরে বলছি, কিন্তু মনে হয় না আমার মনের মতো ব্লগ হবে, কারণ বৃষ্টিতে একেবারে ভাসিয়ে দিচ্ছে। ঘাটশিলার প্রথম পর্বে তোমাদের ঘাটশিলার সাইট সিন দেখিয়েছি, দারুণ লেগেছিল আমাদের সেই সাইট সিন, সেগুলো তোমরা দেখেছো। লাস্ট যে ভিডিওটা আমি ছেড়েছি সেটাই আমলাসোলের যে আমঝর্ণাতে করম হিলভিউ হোমস্টে, সেখানকার ভিডিও ছেড়েছিলাম, সেটা তোমরা দেখেছো, ভালো রেসপন্স করেছো, দারুণ ছিল। কিন্তু গতকাল যা আমরা বৃষ্টি পেয়েছি, আমরা আমলাসোলেতে গতকাল এসে পৌঁছেছি, গতকাল যা বৃষ্টি পেয়েছি আজকে একদম পাগল করে দিচ্ছে। সারা রাত ধরে অঝরে বৃষ্টি হয়েছে। আর আজকে এখন আমি আছি কাঁকড়াঝোড়ে ঝিনুক ক্যাম্পেতে, এখানেও একদম পুরো বৃষ্টিতে ভাসিয়ে দিচ্ছে। এটাই আমরা যে আমলাসোলে ছিলাম, আমলাসোল থেকে জাস্ট দশ মিনিট আগে কাঁকড়াঝোড়েতে রয়েছে এটা। মানে কি বৃষ্টি বলে বোঝাতে পারবো না, চারিদিক বৃষ্টিতে ভেসে যাচ্ছে। কারেন্ট নেই। আমরা যে গতকাল ঘাটশিলা এসেছি, গতকাল থেকে কারেন্ট নেই, ওই জেনারেটরই সারাক্ষণ চালিয়ে রেখেছিল কালকে, আজকেও তাই। আমরা যখন এলাম এখানে জেনারেটর চলছিল, কিন্তু জেনারেটর বন্ধ করে দিয়েছে, আবার সন্ধ্যেবেলা চালাবে। তো যাই হোক, কিছু করার নেই। এখন এসেছি, আমরা যে সুইস টেন্টে রয়েছে সেই টেন্টটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে এখানে আর কি কি আছে দেখানোর চেষ্টা করব। এখানে এসি কটেজও রয়েছে, তাছাড়া নর্মাল টেন্টও রয়েছে। সম্পূর্ণ তথ্য তোমাদেরকে দেবো। চলো আগে আমাদের যে সুইস টেন্টটা আছে সেটা দেখিয়ে দিই, তারপরে এখানকার চারিপাশে কেমন কি আছে না আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। এবারে সুইস টেন্টের এই ভেতরটা কেমন আছে দেখাচ্ছি। বেশ বড় সাইজের বেড রয়েছে এখানে, এইখানে পিলো রয়েছে, তিনজন শোয়ার মতো, তিনজন অ্যাডাল্ট শুতে পারবেন। এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, এখানে কুলার দেওয়া রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, রয়েছে এখানে একটা ডাস্টবিন, আর এইদিকে ওয়াশরুম রয়েছে।
এই হচ্ছে ওয়াশরুম, এরকম কমোড রয়েছে, ফসেট, এদিকে একটা ওয়াশ বেসিন রয়েছে, ছোট্ট mirror, bucket mug, shower, tap এসব রয়েছে। আমাদের ট্রেনটা তো দেখিয়ে দিলাম, এবারে এসি কটেজগুলো আমি বাইরে থেকে দেখাতে পারবো, কারণ ওইগুলো সবই অকুপাইড রয়েছে। তিনটে এসি কটেজ রয়েছে, ওইখানে রয়েছে এসি কটেজ, এই যেমন দেখতে পাচ্ছ। এই হচ্ছে চারিপাশটা, অঝোরে বৃষ্টি পড়ছে। এইটা হচ্ছে ওদের ডাইনিং স্পেসটা রয়েছে, ওইদিকে টেন্ট রয়েছে, সেগুলো দেখাবো। আর এছাড়া এই এইদিকে একটা বসার মতো মাচা করা রয়েছে, এইখানে এই মাচাটাতেও বসা যেতে পারে। আর পেছন দিকে এরকম পাহাড়, আর পাহাড়ে গা দিয়ে এরকম মেঘ ভেসে যাচ্ছে, এই যেমন দেখছো তোমরা এখন। আর এদিকেও কিন্তু ওদের এসি কটেজ তৈরি হচ্ছে। এখন বর্ষার সময় চারিদিকটা একেবারে মানে গাছপালায় ভর্তি হয়ে রয়েছে। এখানে এত জলের ঝাড়, জলের ঝাড়ে আমি পুরো ভিজে যাচ্ছি, দাঁড়াতে পারছি না। তাই একটু এবারে আমরা এই টেন্টে রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে আর যা যা এখানে আমাদের দেখার আছে দেখবো, তোমাদেরকেও দেখাবো। আমরা তো এসে পৌঁছে গেছি এই কাঁকড়াঝোড়ে ঝিনুক ক্যাম্পেতে। সারা দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে আজকে। তা আসার পরে পরেই আমাদের এখানে welcome drink দিয়ে দিয়েছে, এই লেবুর জল। আমরা এখানে ঢুকেছি এই দুপুরবেলা আড়াইটের সময়। এবারে এখানে প্যাকেজ কিন্তু শুরু হয় লাঞ্চ থেকে, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার আর নেক্সট ডে ব্রেকফাস্ট। কিন্তু যেহেতু আমরা দেরিতে এসেছি, আমরা আজকে এই লাঞ্চটাকে এখানে স্কিপ করেছি। সেই লাঞ্চটা আগামীকাল আমরা করব, সেটা তো দেখাবো। তাই এইখানে যে খাবার দাবারের ব্যাপার সেইগুলো শুরু করব আজকে আমরা ইভিনিং স্ন্যাক্স থেকে। এখানকার এই চারিপাশটা কেমন সেটা দেখিয়ে দিই, তারপরে এখানে কেমন কি রুম রয়েছে, কেমন কি টেন্ট রয়েছে, সেগুলো সব কিছু দেখাবো। আমাদের টেন্টটা তো দেখিয়ে দিলাম, এইবারে অন্যান্য যা যা রয়েছে, এখানকার ডাইনিং স্পেস কি রয়েছে সব কিছু দেখাবো। যেমন বলছিলাম, এইদিকে হচ্ছে এসি কটেজগুলো রয়েছে, এই দিকটা রয়েছে এদের ডাইনিং এরিয়া, অনেকটাই বড় স্পেস রয়েছে এখানে, অনেক চেয়ার টেবিল রয়েছে। একদম শাল গাছ কিভাবে দুলছে দেখো। আর এইখানে রয়েছে এদের টেন্ট। আপাতত এখানে দুটো টেন্ট করা রয়েছে, যখন এখানে ডিমান্ড বাড়ে তখন পাশাপাশি অনেক টেন্ট বেড়ে যায়। এইখানে টেন্টগুলো রয়েছে, আর এখান থেকে গিয়ে আর এইখানে রয়েছে এই ওয়াশরুমগুলো। ক্যাম্প থেকে জাস্ট একটুখানি হেঁটে এসে এখানে দুটো ওয়াশরুম রয়েছে, আর এখানে একটা ওয়াশ বেসিন রয়েছে। তো আমি ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম, মিডিয়াম সাইজের একটা ওয়াশরুম রয়েছে, এখানে কমোড রয়েছে, ফাসেট রয়েছে, রড রয়েছে জামা কাপড় টাওয়াল ঝোলানোর জন্য, এদিকে শাওয়ার রয়েছে, ট্যাপ রয়েছে, বাকেট মাগ রয়েছে, ওয়াশ বেসিন রয়েছে। কথা হচ্ছে এখন বর্ষাকাল, বর্ষাকালে তো আর কেউ এসে ক্যাম্পে থাকে না, যে কারণে সেইভাবে ক্যাম্পও রেডি করা নেই, ওয়াশরুমগুলো সেইভাবে রেডি করা নেই। কিন্তু যেই বর্ষা কেটে যাবে তারপরে এইগুলো রেডি হয়ে যাবে। মানে ধরুন পুজোর পরে টরে আপনারা যখন আসবেন তখন কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, একদম রাস্তা টাস্তা একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো কিছু অসুবিধা হবে না। বর্ষার জন্য তো জানেনই একটু অসুবিধা হয়। পুরো জঙ্গলের মধ্যে রয়েছে অপূর্ব ভিউ, একদম লাকাইসিনি পাহাড়ের পাদদেশে রয়েছে এই Jhinuk Camp. আমি দেখাচ্ছি কি অপূর্ব। এখন নিজে আগে বাঁচি তারপরে, কেননা যা রাস্তার অবস্থা, স্লিপারি হয়ে যাচ্ছে, পড়লে একদম কানপুরা একবারে ফেটে যাবে, মানে এইরকম অবস্থা। তা যে কারণে একটুখানি সাবধানে যাচ্ছি এইদিকে। এইবারে এই যে যেমন শুনতে পাচ্ছেন জেনারেটার চলছে এখানে। কাল থেকে আমরা এসেছি, কাল থেকেই কারেন্ট নেই এখানে। না, আগে আগের দিনে ভিডিওতে দেখিয়েছি যে আমরা যে ছিলাম করমেতে, করমেতেও কারেন্ট ছিল না, এখানেও নেই, পুরো এরিয়াটাতেই এখানে কারেন্ট নেই। আর এখানকার ভিউটা একটু দেখিয়ে দিই চলুন। ওহো, মানে টেন্টেই থাকুন, আর এইদিকে সুইস ক্যাম্পে থাকুন, আর এদিকে এই যে এসি কটেজগুলো আছে, একদম এই বেরিয়ে এখানে রয়েছে এই লাকাইসিনি এই পাহাড়, আর পাহাড়ের একদম নিচেই রয়েছি আমরা। দারুণ লাগছে, দারুণ জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আমার মনে হচ্ছে যে মেনটেনেন্সের একটু দরকার রয়েছে। এদিকে অঝরে বৃষ্টি হচ্ছে আর পাহাড়ের গা দিয়ে মেঘ ভেসে যাচ্ছে পুরো। আমার মনে হচ্ছে না নর্থ বেঙ্গলে এসে গেছি। ওয়াচ টাওয়ারটা দেখাচ্ছিলাম, এই যে এইখানে রয়েছে, কিন্তু এত বড় বড় ঘাস হয়ে গেছে যে সমস্যা হচ্ছে, তাও দেখছি যাওয়া যায় কিনা। এখানে এই ওয়াচ টাওয়ারটা রয়েছে, এখানে বসে দারুণভাবে ভিউ পাওয়া যাবে। এই হচ্ছে ভিউ। এই দেখুন ছাতার অবস্থা, ছাতা পুরো বেঁকে ধনুষ্টঙ্কার হয়ে গেছে, পুরো উল্টো দিকে চলে গেছে। তো যাই হোক, এখন ফিরে যাচ্ছি আমাদের ট্রেনটাতে। সন্ধে ঘনালে আবার আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। সন্ধে হয়ে গেছে, চলে এসেছে আমাদের এখানে এই ব্ল্যাক টি, এই ব্ল্যাক টি এসছে। তো চিনি দিয়ে দাও, এই আলাদা করে চিনি নিয়ে এসছে ভাই। কি নাম তোমার?
অরবিন্দ।
তা এরকম বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এরকম গরম গরম চা খেতে ভালোই লাগে। এমনিতে বাড়িতে খাই না, অভ্যেস নেই, কিন্তু যেহেতু এই একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে ভালোই লাগে খেতে।
তো চলো এবারে এই রাতের লাইট জ্বলার পরে এই ঝিনুক ক্যাম্পের চারিপাশটা কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ঝিনুক ক্যাম্পে সন্ধ্যেবেলা আমাদের স্ন্যাক্স চলে এসেছে। এই থার্মোকলের বাটিতে এই দিয়েছে মুড়ি আর এখানে দুটো করে পেঁয়াজি। ওইদিকে রয়েছে এই এসি রুমগুলো। এই হচ্ছে আমাদের সুইস টেন্ট। এইদিকে লাইট বেশিরভাগ সব খারাপ হয়ে গেছে বর্ষাতে। এইদিকে কিছু লাইট জ্বলছে, এইদিকেরও লাইটগুলো সব খারাপ হয়ে গেছে। আর এই হচ্ছে ডাইনিং স্পেসটা, ডাইনিং স্পেসটা এখানে এই লাইটটাই জ্বলছে আর কি। এই দিকটাতে আমরা ঘুটঘুট করছে অন্ধকার, আর হাঁটা চলা যাচ্ছে না, প্রচন্ড স্লিপ করছে। বর্ষার সময় যেমন হয় আর কি, ঘাসের ওপরটা স্লিপ করছে না, কিন্তু বাদ বাকি জায়গা এই মাটির যে রাস্তাগুলো খুব স্লিপ করছে। আর ওইদিকে ওই মাচাটা রয়েছে, কিন্তু একদম বড় বড় ঘাস হয়ে গেছে বর্ষাতে, আর যাওয়া যাচ্ছে না ওই দিকটায় এখন।
চলো এবার তোমাদের বলে দিই কাঁকড়াঝোড়ের এই ঝিনুক ক্যাম্পে থাকার কেমন কি খরচা রয়েছে। এখানে এই এসি যে কটেজ রয়েছে সেখানে মাথাপিছু থাকা এবং খাওয়া খরচা ষোলোশো পঞ্চাশ টাকা করে। নন এসি কটেজ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। সুইস টেন্ট যেটাতে আমরা আছি সেটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। আর অ্যাডভেঞ্চার ক্যাম্প হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, যার মধ্যে তোমরা থাকা এবং চারবেলা খাওয়া পেয়ে যাবে।
কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে এখন, ফোর্সটা একটু কমেছে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। সন্ধ্যাবেলা তো স্ন্যাক্সটা করেছিলাম, এবারে চলে এসেছি একেবারে ডিনার করতে। খুবই টায়ার্ড, ভোর ভোর উঠে পড়ি, উঠে এদিক ওদিক চড়তে থাকি, আবার বৃষ্টিতে এত ভেজা হচ্ছে মানে ভাবার বাইরে। যাই হোক, ডিনারে কী দিয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি এই ঝিনুক ক্যাম্পেতে। এরকম রুটি দিয়েছে, বেশ বিশাল বিশাল সাইজের রুটি দিয়েছে। রয়েছে এখানে ডাল, এক বাটি করে ডাল, এখানে রয়েছে চিকেন, বেশ বড় বড় সাইজের চিকেন রয়েছে, একটা এখানে মাংসের আলুও রয়েছে, আর এদিকে রয়েছে আলু ভাজা। রুটি ডাল যতবার খুশি পাবেন, কিন্তু চিকেনটা একবারই আর আলু ভাজাটা একবারই পাবেন কিন্তু। খেয়ে তারপর জানাচ্ছি কেমন খাবারের স্বাদ।
তাহলে তোরা ডেকে দিবি।
খাওয়া দাওয়া চলছে, ডাল দিয়ে রুটি খাচ্ছি, আলু ভাজা দিয়ে মাংসের ঝোল দিয়ে খাচ্ছি। আলু ভাজার তো আলাদা করে স্বাদ কিছু বলার নেই। ডালটা একটু ঘন ঘন, কিন্তু টেস্টটা মোটামুটি, খুব যে ভালো সেটা বলবো না, কিন্তু মোটামুটি খারাপ না। কিন্তু চিকেনটা অপূর্ব করেছে, অপূর্ব। পিসগুলো একদম বিশাল বড় বড় সাইজের পিস দেখাচ্ছি, এরকম বড় বড় সাইজের পিস দিয়েছে, আর টেস্টটা অপূর্ব, খুব ভালো। আমি একটা দারুণ জিনিস এখানে মিস করে গেলাম জানেন, এই ঝিনুক ক্যাম্পে দারুণ শাল চিকেন হয়, শাল পাতা দিয়ে মুড়ে সেটা ওই বারবিকিউর মতো করা হয়। খুব আশাতে ছিলাম যে ওটা এখানে এসে খাবো। ওটা পার কেজি সাড়ে পাঁচশো টাকার মতো দাম পড়ে, আর ওটা মিনিমাম হাফ কেজি হয়, হাফ কেজি আপনারা নিতে পারেন। কিন্তু আমার কপাল খারাপ, সেটা হলো না, খেতেও পারলাম না, কারণ এত বৃষ্টি হচ্ছে, ওটা ওই বারবিকিউ করা যাচ্ছে না। গতকাল থেকেই ওটা বন্ধ হয়ে রয়েছে, যেহেতু গতকাল থেকে বৃষ্টিটা খুব বেড়ে গেছে, ওটা এবারে আর খাওয়া হলো না। কিন্তু আপনারা এলে কিন্তু ওটা অতি অবশ্যই অর্ডার দিয়ে খাবেন। আমি শুনেছি যে ওটা দারুণ খেতে করে এখানে। চিকেনের ঝোলে ডুবে ডুবে খাচ্ছি, খুব ভালো লাগছে। ডিনার কমপ্লিট করে চলে এলাম আমাদের যে এই সুইস টেন্ট রয়েছে সেখানেতে। খাবার দাবার ডিনারটা ভালোই ছিল, ডালটা মোটামুটি লেগেছে, কিন্তু চিকেনটা দারুণ লেগেছে। রুটি দিয়ে চিকেন দিয়ে খেতে দারুণ লেগেছে। আলু ভাজার তো নতুন করে আর কিছু বলার নেই। যাই হোক, আমাদের এবারে শুয়ে পড়ার পালা। কাল সকালে উঠে আবার দেখবো কেমন কি এখানে ওয়েদার আছে না আছে। যদি সেরকম হয় একটু পায়ে হেঁটে এখানে এই গ্রামের দিকে যাওয়া ছাড়া আর কিছু করার নেই। এখন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার কাল সকালে। সুপ্রভাত, এখন ঘড়িতে বাজে সকাল ছটা বাজে পাঁচ। দাঁড়িয়ে আছি কাঁকড়াঝোড়ের যে লকাশিনী পাহাড়, তার ঠিক পাদদেশে রয়েছে যে Jhinuk Camp, সেখানেতে বৃষ্টি তো অবিরাম হয়ে যাচ্ছে। দুদিন ধরে ছাতা নিয়েই আমাদের দিন চলে গেল, এতটাই খারাপ অবস্থা, সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে। কোথাও যেতেও পাচ্ছি না সেভাবে, কারণ যাওয়ার সেভাবে কোনো জায়গাই নেই এখানে বৃষ্টির মধ্যে। তা যাই হোক, আমরা এখানে ব্রেকফাস্ট করব। কালকে আমরা যে লাঞ্চটা স্কিপ করেছি সেই লাঞ্চটা আজকে সারবো, সেরে তারপর এখান থেকে বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। বারান্দায় ইভান আর ইভানের মা বসে রয়েছে। বৃষ্টির ফোর্স আরও বেড়ে গেছে, কিন্তু আমাদের এখানে দিয়ে দিয়েছে এই গরম গরম এই ব্ল্যাক টি, আর দিয়ে গেছে এরকম থিন বিস্কুট। গরম গরম চা খাওয়া চলছে, অঝরে বৃষ্টি, ঠান্ডা আলাদা, তার মধ্যে এই চাটা বেশ ভালোই লাগছে। অঝরে বৃষ্টি হচ্ছে যেমন দেখতে পাচ্ছেন, কিচ্ছু করার নেই, বারান্দায় বসে ভিউ নেওয়া ছাড়া।
বৃষ্টিটা অনেকক্ষণ পরে থেমেছে, এখন বাজে পৌনে নটা। আর পাহাড়ের কোলে এই মেঘ দেখুন, মেঘ ভেসে যাচ্ছে। একটুখানি ঘোরাঘুরি হলো, তারপর চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে ব্রেকফাস্টে কি দিয়েছে সেটা দেখিয়ে দিই। এখানে রয়েছে বিশাল বিশাল সাইজের আটা লুচি, রয়েছে আলু মটরের তরকারি, এখানে দিয়ে দিয়েছে ডিম সেদ্ধ, দিয়েছে পেঁয়াজ, আর এখানে ওই সুজির একটা ওই বরফি মতো দিয়েছে। ডিমটা একটাই পাবেন, আর এই সুজির মিষ্টি এটা আবার ঘুরিয়ে ফিরেও হয়, আর কিন্তু সেটা পাবেন একটাই। এদিকে যে সবজি রয়েছে সবজিটাও এক একদিন এক এক রকমের হয়। আর লুচি এরকম বড় বড় লুচি আর সবজি যত খুশি পাবেন। কাল থেকে যা বৃষ্টি যা বৃষ্টি, আমরা এই ওয়াচ টাওয়ারতে উঠতে পারিনি। তা এবার একটুখানি ওয়াচ টাওয়ারে উঠবো। চলুন ওয়াচ টাওয়ার থেকে এই পাহাড়ের দিকটা কেমন লাগছে সেটাও দেখাবো। তো চলুন এবার একটু ওই ওয়াচ টাওয়ারে যাওয়া যাক। এখানে একটা বসার জায়গা রয়েছে, কিন্তু এখানে এই কাঠের ফ্রেম টেম বানানো বানানো হচ্ছে, দরজা জানলা, কারণ এইদিকেও এই কটেজ হচ্ছে। তা আমরা এখন যাচ্ছি এই রাস্তা ধরে এইখানে উঠবো বলে। বর্ষাকাল, যে কারণে এই কাঠগুলো হয়তো একটু নরম থাকতে পারে, একটু ভয় লাগছে, কিন্তু ধীরে ধীরে উঠবো। উঠে পড়েছি। এই ভারী শরীর নিয়ে উঠতে একটু ভয় করছিল, ওই বর্ষা বলে স্লিপ করে যাওয়ার ভয় পা, বা যদি ভেঙে যায় সেই ভয় পাচ্ছিলাম, কিন্তু যাই হোক উঠে পড়েছি। এই যে এখানটা এরকম চেয়ার দেওয়া রয়েছে, টেবিল দেওয়া রয়েছে। এখান থেকে একদম এই লাকাইসিনি পাহাড়ের ভিউ, মেঘ একদম গাভীর মতো চড়ে বেড়াচ্ছে।
এই হচ্ছে আমাদের Jhinuk Camp. দেখিয়ে নিলাম ওয়াচ টাওয়ার থেকে কেমন লাগছে। এবার আবার এখান থেকে নিচে চলে যাই। ব্রেকফাস্টে লুচি খেয়েছিলাম, তরকারিটা মোটামুটি ভালোই ছিল, আর লুচিগুলো তো বিশাল সাইজের ছিল। সুজির বরফিটা কিন্তু বেশ ভালো লেগেছিল। ব্রেকফাস্টের সম্বন্ধে আগে কিছু বলা হয়নি। এইবার চলেছে লাঞ্চ। লাঞ্চটা একদম অভিনব পদ্ধতিতে এরা দিয়েছে, যেটা আমার দারুণ লাগছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচে এরকম প্লেট রয়েছে, প্লেটের ওপরে এরকম এই শাল পাতা দিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে না, মানে অপূর্ব লাগছে। এখানে দিচ্ছে ভাত, দিয়েছে এখানে লঙ্কা, এখানে পেঁয়াজ আছে, রয়েছে লেবু, ভাজা রয়েছে তিন রকমের। এইদিকে রয়েছে ঢেঁড়স ভাজা, এদিকে রয়েছে পটল ভাজা, এইদিকে রয়েছে আলু উচ্ছে ভাজা, এদিকে একটা পাঁচ মিশালি তরকারি রয়েছে মাছের মাথা দিয়ে, মানে এটা আমিষ তরকারি রয়েছে। আর এদিকে রয়েছে মাছের কালিয়া, এরকম আলু দিয়ে দিয়েছে। মাছের সাইজটা দেখাই, বাবা বড্ড গরম, একদম গরম গরম পরিবেশন করেছে। মাছের সাইজটা কিন্তু যথেষ্ট ভালো, মানে এরকম মোটা মাছ, বড় সাইজের মাছ দিয়েছে। আর এইদিকে ডাল দিয়েছে, আর দিয়েছে এখানে আমড়ার চাটনি। এটাই বুঝলাম যে এখানে আমড়ার চাটনিটাই সব জায়গাতেই চলে। মানে এর আগের দিনও আমরা যেখানে স্টে করেছিলাম ওই করম হিল ভিউ হোমস্টেতে, সেখানেও তো আমড়ার চাটনি দিয়েছিল, এখানেও আমড়ার চাটনি, কিন্তু এখানে দারুণভাবে সাজিয়ে দিয়েছে। এই ব্যাপারটা আমার একদম দুর্দান্ত লাগছে। ডালটা ভালোই লাগছে, আর এই ভাজা ভাজা দিয়ে খাচ্ছি, ভালো লাগছে। আমার সব থেকে অবাক লাগছে মাছের ঝোলটা কিভাবে রয়েছে এই শালপাতা বাটিতে, এরকম পাতলা ঝোল, অথচ বাটিগুলো এমনভাবেই বানানো, ঝোল কিন্তু এক ফোঁটাও বাইরে পড়ছে না, মানে দারুণ ব্যাপারটা। এখানে আবার শশা দিয়ে গেল এরকম। তরকারিটা খুব ভালো হয়েছে, আমিষ তরকারি, তরকারিটা বেশ ভালো লাগে।
এবার তোমাদের বলে দিই কলকাতা থেকে তোমরা এই কাঁকড়াঝোড়ের ঝিনুক ক্যাম্পে কিভাবে আসবে। হাওড়া থেকে সকাল ছটা কুড়ির হাওড়া বারবিল জনশতাব্দী ধরে সকাল নটা তিনের মধ্যে ঘাটশিলা পৌঁছে যেতে পারো। এছাড়া ইস্পাত ধরেও কিন্তু আসতে পারো। ট্রেনের ডিটেল আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ঘাটশিলা পৌঁছে সেখান থেকে একটা অটো তোমরা নিয়ে নিতে পারো। পাঁচশো থেকে সাতশো টাকার মতো ভাড়া নেবে, পৌঁছে দেবে তোমাদেরকে ঝিনুক ক্যাম্পে। ডেসক্রিপশন বক্সে আরও কিছু ট্রেনের ডিটেল দেওয়া রইল। এক অটো দাদার নাম্বারও আমি স্ক্রিনেতে দিয়ে দিলাম, চাইলে তোমরা যোগাযোগ করে নিতে পারো।
কাঁকড়াঝোড়ের Kakrajhor Jhinuk ক্যাম্পে আজকে লাঞ্চ দিয়ে আমাদের এবারে ঘাটশিলা ঘোরা শেষ হলো। লাঞ্চের ব্যাপারে যদি বলি, প্রথম কথাই আমার বলি, দারুণ লেগেছে ওই শালপাতায় করে যে ওরকম সার্ভ করেছে, সেটা আমার একদম অভিনব একটা ব্যাপার লেগেছে, যেটা আমি আগে কখনো এইভাবে পাইনি কোথাও। ডালটা ভালো ছিল, আর তরকারিটা তো দারুণ লেগেছে একদম, ওটা পুঁই শাকের তরকারি, যেটা মানে ছ্যাঁচড়া আর কি, মাছের মাথা দিয়ে, ভালো লেগেছে। আর মাছটা মাছটা মানে একদম টাটকা মাছ আর বিশাল সাইজের মাছ, মানে কিছু না হলেও একশো গ্রামের ওপরে তো ওজন হবেই।
মাছের ঝোলটাও পাতলার মধ্যে বেশ সুন্দর করেছিল। খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা নেই, খুব ভালো খাওয়া দাওয়া ভালো। এখানকার যে স্টাফেরা রয়েছে তাদেরও বিহেভিয়ার কিন্তু অত্যন্ত ভালো। আর তাছাড়া প্রকৃতি নিয়ে তো এখানে বলার কিছু নেই, আপনাদেরকে দেখিয়েছি, অসাধারণ, মানে দু চোখ জুড়িয়ে যাবে। যেটা আমার একটু মনে হচ্ছে একটু মেনটেনেন্সের অভাব রয়েছে, সেটার কারণ একটাই, যেটা হচ্ছে এখানকার যে অনার উনি একটু অসুস্থ আছেন, উনি সেভাবে দেখতে পাচ্ছেন না গত এক মাস ধরে, এক মাসের বেশি হয়ে গেছে, যে কারণে একটু প্রবলেম হচ্ছে। তারপরে প্রচণ্ড এখানে বৃষ্টি হচ্ছে, এইসব কারণে একটু মেনটেন্সের অভাব রয়েছে। আমি সেই ব্যাপারে কথাও বলেছি সজলদার সাথে। সজলদা হচ্ছে এখানকার অনার, সজলদারই কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকছে, ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। কিন্তু আগামী দিনে মানে পুজোর আগে থেকেই ধরুন এই সব কিছু ঠিক হয়ে যাবে, একদম দারুণ ব্যাপার হয়ে যাবে আর অপূর্ব লাগবে না। এখন যেমন আপনারা দেখলেন এই আমার ভিডিওতে, তার থেকে আরও অনেক ভালো দেখবেন, এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর এখানে এসে আপনাদের মন জুড়িয়ে যাবে। দুটো দিন তো থাকতে পারিনি, আর যদি সম্ভব না হয় অন্তত একটা দিন এখানে থাকুন, ভালো লাগবে, এটুকুনি বলতে পারি। দেখতে পাচ্ছেন এই পেছনে পাহাড়ের ভিউ, আর এইখানে এই কটেজে বসে দারুণভাবে এনজয় করতে পারবেন। আর কিছু বলার নেই, সব তো আপনাদেরকে দেখানো হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এখানে আসবেন। আর আরেকটা যেটা করবেন, এখনও পর্যন্ত যারা এই Traveller Ani zero point three চ্যানেলের ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ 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 হাত জোর করে বলছি, এখন এক হাতে ক্যামেরা রয়েছে, এই এক হাত দিয়েই বলছি, মানে এটা চড় না কিন্তু, এটা হচ্ছে মানে এরমভাবে বলছি আর কি, এইভাবে ওয়াইফেরা তো ধরিয়ে দিলাম ক্যামেরাটা, হাত জোর করে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আনতে পারি। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের এই লাইক কমেন্ট আমাদের কিন্তু অনেক উৎসাহ যোগায় নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার জন্য। তাহলে আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আবার দেখা হচ্ছে, টাটা।